আলাইকুম রহমতুল্লাহ। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, রাজবাড়ি বিল্ডার্স লিমিটেডের এজিএম কনস্ট্রাকশন। আমি আপনাদের সাথে আজকে আমাদের পাঁচ কাটা প্রথম ছাদ ঢালাই হবে রেডিমিক্সে। তো আমি আপনাদের সাথে ছাদের রড বাইন্ডিং এবং কিভাবে ছাদ ঢালাই দিতে হয় এবং গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব, যে জিনিসটা ইঞ্জিনিয়ার এবং যারা বাড়ি করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনারা রাজবাড়ি বিল্ডার্সে কাজের গুণগত মান প্র্যাকটিক্যালি দেখার জন্য আমি এই ভিডিওগুলো করি, সবাই দেখবেন। সাথে পাঁচ কাটা ছাদটা শেয়ার করলাম। প্রথম চার রোকা সিঁড়ি দেখেন, সিঁড়িটা দেখেন, আর পুরো ছাদ দেখেন কত সুন্দর। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো ছাদ ঢালার সময় যেটা আমরা ম্যাক্সিমাম ভুল করি, যে ছাদ এবং কলামের জয়েন্টে রডের লেপিং দেওয়া হয়, রডের মাটাম দিয়ে লেপিং দেওয়া হয়, যেটা মারাত্মক রিস্ক। এল বাই ফোরে কোনো মতে লেপিং দেওয়া যাবে না। আপনারা রড দেখুন, আমার একটা কলমও ছাদের জয়েন্টে অথবা এল বাই ফোরে, আপনারা দেখুন এল বাই ফোরে কোনো লেপিং দেওয়া নাই। এটা হলো ইম্পর্টেন্ট, মারাত্মক ইম্পর্টেন্ট। এবং ইলেকট্রিক কন্ডিউমের কাজটাও দেখেন কত সুন্দর, রেডি মিক্সার ডালাই হবে। আপনারা প্লেসমেন্ট দেখুন, রডের প্লেসমেন্ট দেখুন, বিমের প্লেসমেন্ট দেখুন, ক্লিয়ার কভার দেখুন, খুবই ইম্পর্টেন্ট এটা ইঞ্জিনিয়ারদের জন্য এবং যারা বাড়ি করবেন। এবং নতুন শিট দিয়ে করা, এবং নতুন শিটে দেখেন জয়েন্টে কস্টিপ দেওয়া, এই যে কস্টিপ দেওয়া আপনারা দেখুন, because honeycomb যাতে না হয় এবং মোটারটা, কাস্টিংয়ের মোটারটা যাতে লিকেজ না হয়, এই জন্য শিটের জয়েন্টটা অবশ্যই আপনারা কস্টিপ দিবেন। এবং আরেকটা দেখুন, বিমের অ্যালাইনমেন্ট দেখুন, এত সুন্দর কাজ। এবং দুই সাইডে ক্র্যাঙ্ক রড দেখুন কত সুন্দর প্লেসমেন্ট, রডের প্লেসমেন্ট দেখুন স্ট্রেট, কত চমৎকার সেক্রেটারি ডাক। এবং আপনারা কলামে দেখুন, একটা কলামে পাইবেন না আপনারা বিম এবং কলামের জয়েন্টের অথবা এল বাই ফোরের লেপিং, একটা কলামও পাবেন না। এটা হলো অরিজিনাল ছাদের কাজ। এই কাজটা আমরা ভুল করে থাকি, ইম্পর্টেন্ট। ছাদ ঢালার আগে অবশ্যই আপনারা পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এই দেখুন আমার ছাদ ঢালাই শুরু হবে একটু পরে, আমি পুরো ছাদ নিট অ্যান্ড ক্লিন করে নিচ্ছি পানি দিয়ে। চমৎকার কাজ, আপনারা দেখুন ছাদের কাজটা দেখুন। এবং কলমের রিংও বাঁধা হয়েছে, রিংয়ের রিংগুলো দেখুন কত চমৎকার।
কত চমৎকার একটা পাঁচ কাটা ছাদ আপনাদের সাথে শেয়ার করলাম। বসুন্ধরা আবাসিক এলাকা, রাজবাড়ী বিল্ডার্সের। রাজবাড়ী বিল্ডার্স যে গুণগত মান রক্ষা করে কাজ করে থাকেন এবং আমার বাইশ বছর অভিজ্ঞতা, কাজটা কেমন সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ইঞ্জিনিয়ারদের আন্তরিকতা থাকলে, কন্ট্রাক্টরদের আন্তরিকতা থাকলে কাজের কোয়ালিটি কখনো বিনষ্ট হয় না। ধন্যবাদ। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে ছাদটা শেয়ার করলাম, আশা করি উপকৃত হবেন। তো রাজবাড়ী বিল্ডার্স লিমিটেডে আপনারা অবশ্যই আসবেন, প্র্যাকটিক্যালি কাজ দেখে আপনারা ফ্ল্যাট কিনবেন। আমরা আপনাদেরকে গুণগত মানের সম্পূর্ণ অ্যাপার্টমেন্ট দেওয়ার জন্য প্রস্তুত। কনস্ট্রাকশন কাজ সহজ না, অনেক কঠিন। তবে ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টর যদি কেয়ারফুলি থাকে ইনশাল্লাহ কনস্ট্রাকশন কাজ সুন্দর হয় এবং মানুষের আশা পূরণ হয়। আর রাজবাড়ী বিল্ডার্স সে আশা পূরণের অঙ্গীকারবদ্ধ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।